আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. আজকে আরও একটি নতুন লাইভ ভিডিওতে আপনাদের স্বাগতম। আমাদের কাছে কিছু microsoft এর বেস্ট laptop laptop স্টক করতে পেরেছি, তো সেই laptop গুলো নিয়ে আপনাদের সামনে কথা বলার জন্য চলে আসলাম। আজকে আমরা কথা বলবো দুইটি laptop নিয়ে, Microsoft Surface Laptop Go এবং Microsoft Surface Laptop three. এই দুইটি laptop নিয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব এবং সবকিছু জানার চেষ্টা করব যে আমরা কোন ধরনের এবং কোন গ্রেডের laptop রেখেছি এবং এই laptop গুলোতে কি কি ফিচার আপনারা পেয়ে যাবেন। তো আশা করি আজকের লাইভটি দেখলে আপনারা কি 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 জিনিস দেখে Microsoft Surface Laptop কিনবেন অথবা আপনাদের কি আমরা কি ধরনের সার্ভিস দিতে দিতেছি সেই সব বিষয় নিয়ে আপনারা একটা বিস্তারিত ধারণা পেয়ে যাবেন। তো আমি প্রথমেই শুরু করব Microsoft Surface Laptop Go নিয়ে, তারপরে আমি আস্তে আস্তে Microsoft Surface Laptop three নিয়ে কথা বলবো। তো আস্তে আস্তে আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। যেহেতু লাইভ ভিডিওতে চলে এসে এসেছি আপনাদের সামনে সরাসরি কথা বলার জন্য, তো আমি আস্তে আস্তে আপনাদের সবকিছু বলবো এবং আপনাদের যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে সেক্ষেত্রে আমাকে অবশ্যই ভিডিওটিতে কমেন্ট করে আমাকে প্রশ্ন করার চেষ্টা করবেন। তো প্রথমেই আমি এই laptop গুলো সম্পর্কে একটা ওভারঅল ধারণা দেওয়ার চেষ্টা করি। এই laptop গুলো কিন্তু প্রত্যেকটা laptop ই জি প্রসেসরের laptop এবং Microsoft সারফেসের ব্র্যান্ডের। তো অবশ্যই এই laptopগুলো অনেক ভালো প্রসেসরে থাকবে। আই ফাইভের টেন জেনারেশন দুইটা laptop ই, Microsoft Surface Laptop Go এবং Microsoft Surface Laptop three I ফাইভের টেন জেনারেশন এবং জি প্রসেসরের laptop. এবং এইগুলা কিন্তু আমাদের সাধারণত এইচপি এইচপির অথবা ডেল অথবা লেনোভোর যে আই ফাইভের টেন জেনারেশন আছে সেগুলা থেকে কিন্তু অনেক বেশি ভালো পারফরমেন্স দিবে। এগুলার ডিসপ্লে সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব এবং এইগুলা ডিসপ্লেতে ডিসপ্লে বিভিন্ন ধরনের ফিচার সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। এটার ভিতরে কি কি পাবেন সবকিছু নিয়ে আলোচনা করব। তো প্রথমেই আমি আমার প্রথমেই যে বাম ডান সাইডের laptop টি আছে Microsoft Surface Laptop Go, এটি নিয়ে কথা বলবো। তো প্রথমেই আমি এই laptop টার বডি কন্ডিশন আপনাদের দেখাতে চাই। এটার এইটার বডি কন্ডিশন আপনাদের দেখা যায় সব থেকে ভালো গ্রেডের laptop কিন্তু আমরা বাংলাদেশ থেকে কিনে থাকি। আমাদের থেকে বেশি দামে laptop কিন্তু এখানে আমাদের বাংলাদেশে অন্য যে জায়গায় পাবে পান না কেন সবগুলোই কিন্তু আমাদের এই সেম কন্ডিশনে পেয়ে যাবেন। তো প্রথমেই আমি এইটা এইটার বডি কন্ডিশন আপনাদের দেখানোর চেষ্টা করি। বডি কিন্তু অনেকটাই সুপার ফ্রেশ আছে। এগুলার ব্যাটারি এসএসডি কিন্তু অনেক বেশি পেয়ে যাবেন, অনেক ভালো পেয়ে যাবেন। যেহেতু আমরা সর্বোচ্চ laptop কেনার সর্বোচ্চ দাম দিয়ে laptop কেনার চেষ্টা করি, সেক্ষেত্রে কিন্তু আমরা সব থেকে ভালো laptopগুলাই কিনি। তো প্রথমেই আমি এই laptopটার প্রসেসর সম্পর্কে আপনাদের বিস্তারিত বলবো এবং র্যাম রোম সম্পর্কে বলার চেষ্টা করব। এই laptopটার সিপিইউ হিসেবে থাকবে ইন্টেল I ফাইভের টেন জেনারেশনের একটা প্রসেসর এবং জি প্রসেসর একটা laptop, four core eight thread এবং eight M B cache, four core eight thread eight M B cache. আমাদের এই স্পিড যে আই ফাইভের টেন জেনারেশনের যে প্রসেসরগুলো ব্যবহার করা হয়েছে সেম ধরনের প্রসেসর, কিন্তু এটা কিন্তু জি প্রসেসরের laptop. আমরা এই স্পিডের মধ্যে বেশিরভাগই laptopগুলো পাই ইউ প্রসেসরের laptop এগুলো জি প্রসেসর অর্থাৎ গেমিং প্রসেসরের laptop, এগুলো কিন্তু আপনাকে সুপার ফাস্ট একটা ফিল দিবে। আপনারা যারা চাচ্ছেন যে একটা laptop ছোটোখাটো কিউট laptop চাচ্ছেন, এই laptop গুলো কিন্তু বেস্ট হবে, কারণ ছোটোখাটোর মধ্যে কিন্তু এগুলো খুবই পাওয়ারফুল একটা মেশিন। তো আমরা যারা চাই যে অফিস বা প্রফেশনাল কাজ করার জন্য, অথবা আমরা যারা স্টুডেন্ট আছি বিভিন্ন প্রজেক্টের কাজ করার জন্য যারা ছোটোখাটো laptop খোঁজেন, যারা ব্যাগের ছোটোখাটো ব্যাগের মধ্যেই laptop গুলো স্যুট করে যাবে, তো আপনারা কিন্তু এই laptop গুলো দেখতে পারেন। প্রসেসরে কিন্তু কোনো ধরনের হিটিং ইস্যু নাই, আমরা এগুলা কিন্তু মেনটেন করে laptop গুলো রাখারই চেষ্টা করি। প্রসেসরে কোনো হিটিং ইস্যু পাবেন না। এরপরে মেমোরি হিসেবে থাকবে ষোলো জিবি র্যাম থাকবে এবং সাঁইত্রিশশো তেত্রিশ বাস স্পিডের র্যাম থাকবে। এই র্যামগুলো কিন্তু আমাদের যে এইচপির ব্র্যান্ডের যে আই ফাইভের টেন জেনারেশনের laptop গুলোতে ছাব্বিশশো সাতষট্টি বাস স্পিডের আপনারা র্যাম পেয়ে যান, কিন্তু এটাই কিন্তু সাঁইত্রিশশো তেত্রিশ বাস স্পিড, মোটামুটি আপনাকে দ্বিগুণের দ্বিগুণের মতো একটা পারফরমেন্স দেবে। আমরা যখন আইফোন আইফোন ইউজ করি সাধারণত আমরা আমাদের যে অ্যান্ড্রয়েড ফোন, অ্যান্ড্রয়েড ফোনের আট ষোলো জিবি এবং আইফোনের কিন্তু আট জিবি বেশি পারফরমেন্স দিবে আইফোনেরটা। তো সেম ওই রকমই কিন্তু microsoft এর এই laptop গুলোর র্যামও কিন্তু আপনাকে সাধারণ এইচপি অথবা অন্যান্য ব্র্যান্ডের থেকে অনেক বেশি স্পিড দেবে। এমনিতেই স্পিড বেশি, তারপরে আবার ষোলো জিবি র্যাম। তো এরপরে আমরা যে এসএসডি পেয়ে যাবো, স্যামসাং এর এসএসডি পেয়ে যাবো এটাতে দুইশো ছাপ্পান্ন জিবি স্যামসাং এর এসএসডি এবং গ্রাফিক্স হিসেবে থাকবে আট জিবি শেয়ার গ্রাফিক্স। এখানে মেমোরি যদি মেমোরি আছে ষোলো জিবি, শেয়ার এটার শেয়ার হলো আট জিবি, আপনার আমরা গ্রাফিক্স পেয়ে যাব। তো এরপরে আমি এই laptop টার যদি ব্যাটারি সম্পর্কে কথা বলি, আস্তে আস্তে আপনাদের সামনে সবকিছু নিয়ে কথা বলবো। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে করার চেষ্টা করবেন। এই laptop টার ব্যাটারি আছে সাতানব্বই পার্সেন্ট হেলথ আছে এবং একত্রিশ বার সাইকেল কাউন্ট এটার laptop টার। আমরা জানি যে Microsoft সারফেস laptop গুলো কিন্তু আমাদের কাছে আসার পর বাংলাদেশে কিন্তু আমরা তো এক একবারে দুবাই থেকে এনে আপনাদের আপনাদের কাছে একদম ডিরেক্ট প্রোভাইড করে থাকি, এবং বাংলাদেশে ওই laptop গুলো কিন্তু মানে খুব রেয়ার এবং খুব কম সার্ভিস করা laptop পাওয়া যায়। প্রায় জায়গাতেই আপনি ভালো laptop গুলো পেয়ে যাবেন। যখন আপনি এই laptop গুলোর ব্যাটারি হেলথ এবং সাইকেল কাউন্ট মিলাতে যাবেন তখন কিন্তু এখানে সুন্দর একটা কম্বিনেশন পেয়ে যাবেন আশা করি। এখানে আমরা এই laptop গুলোতে Microsoft সারফেস যখন লঞ্চ করেছে তখন আমরা এই laptop গুলোর তেরো ঘন্টা করে ব্যাটারি ব্যাকআপের একটা গ্যারান্টি দিয়েছিল। তো আমরা মোটামুটি ওই রকমই একটা ব্যাকআপ ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবো, আট থেকে দশ ঘন্টা পর্যন্ত এই laptop গুলোতে এখনো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবো, সেটা কিন্তু আমরা এখনো বলতে পারি। কারণ Microsoft সারফেস laptop গুলোতে এই গো laptop গো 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 মডেলের laptop গুলোতে microsoft দাবি করেছিল যে তেরো ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আপনারা। তো সেক্ষেত্রে সাতানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথে আপনারা অনায়াসে আট থেকে দশ ঘন্টা এই laptop টায় ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আপনারা যারা চাচ্ছেন ট্রাভেল করতে অথবা ট্রাভেল করে বিভিন্ন জায়গায় চলে যান অনেক সময় অনেক কাজের ক্ষেত্রে কিন্তু আপনাদের একটা ভালো ব্যাটারি ব্যাকআপের একটা laptop প্রয়োজন হয়, সে তারা কিন্তু এই laptop গুলো খুব অনায়াসে ব্যবহার করতে পারেন। এবং এরপরে আমি এটার এসএসডি হেলথ সম্পর্কে যদি আলোচনা করি, এটার এসএসডি হেলথ আপনারা পেয়ে যাবেন নাইনটি সিক্স পার্সেন্ট, পারফরমেন্স পাবেন হান্ড্রেড পার্সেন্ট, পারফরমেন্স কমেনি, ninety six percent S S D health পেয়ে যাবেন। তো এই laptop গুলো কিন্তু আমরা যখন কালেক্ট করি এই সবগুলো বিষয় কিন্তু আমরা মাথায় রেখে আপনাদের জন্য কালেক্ট করি। তো এরপরে আমি কিবোর্ড সেকশনে চলে যাব আস্তে আস্তে। কিবোর্ডে আপনারা সুন্দর একটা কিবোর্ড পেয়ে যাবেন এবং এটা কিন্তু গ্লোবাল ভ্যারিয়েন্টের একটা কিবোর্ড। এই কিবোর্ডের ভেতর দিয়ে কিন্তু এখানে আপনারা সাউন্ড সিস্টেমের যে ব্যবস্থাটা আছে সেটা কিন্তু সাউন্ড সিস্টেম এই কিবোর্ডের ভিতর দিয়েই পাস করে। এই laptop টা আলাদাভাবে কোনো সাউন্ড সিস্টেমের আলাদা ইয়ে নাই, কিন্তু সাউন্ড সিস্টেমটা অনেক সুন্দর। এই laptop গুলো যখন আপনারা সামনে থেকে চালাবেন সাউন্ড শুনে অনেক অনেকটা ফ্যান হয়ে যাবেন বলা যায়। তো এই কিবোর্ডটার মধ্যে কিন্তু এখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ একটা পাওয়ার বাটন ইনক্লুড করা আছে। ফিঙ্গারপ্রিন্ট এই পাওয়ার বাটনের মধ্যে ইনক্লুড। যখন আপনারা ফিঙ্গারপ্রিন্ট দেবেন এটার মধ্যে চারদিকে একটা সুন্দর লাইট জ্বলবে আর কি। তো এই laptop টার সাথেই কিন্তু এখানেই সবকিছু আছে এবং এখানে সুন্দর একটা মাউস প্যাড পেয়ে যাবেন। মাউস প্যাডে কিন্তু আপনার যে ক্লিক করার যে ইয়াটা বাটনটা থাকে অনেকটাই, কিন্তু এটা এটাতে কিন্তু নাই, এইচপির মধ্যে আমরা দেখতে পারি, অথবা ডেলের মধ্যেও থাকে, লেনোভোর মধ্যেও থাকে। কিন্তু microsoft সারফেসের এই laptop গুলোতে কিন্তু একদম এখানে এখানে দুইটা বাটন পেয়ে যাবেন, এই সাইডে আর এই সাইডে দুইটা বাটন পেয়ে যাবেন। সুন্দর একটা মাউস প্যাড, অনেক ম্যাট ফিনিশিং এর একটা মাউস প্যাড, সুন্দর। আবার এখানে আমরা যদি ডিসপ্লে সম্পর্কে কথা বলি, ডিসপ্লেটা কিন্তু আপনার এইচডি ফুল এইচডি ডিসপ্লে বলা যায়। এখানে আপনাদের যে বাম থেকে ডান দিকে রেজুলেশনটা aspect ratio three is to two, three is to two হওয়ার এই ডান থেকে বামের যে রেজুলেশনটা সেটা কিন্তু একটু কম মনে হলেও এটা কিন্তু ফুল এইচডি রেজুলেশন একটা ডিসপ্লে। পনেরোশো এখানে পেয়ে যাবেন, পনেরোশো ছত্রিশ ইন্টু এক হাজার চব্বিশ। এইদিকে আমরা এই laptop গুলোর ডিসপ্লে সাড়ে বারো ইঞ্চি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এবং এই ডিসপ্লেগুলো কিন্তু পিক্সেল সেন্স ডিসপ্লে এবং টাচ স্ক্রিন ডিসপ্লে, পিক্সেল সেন্সের টাচ স্ক্রিন ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। এবং এই ডিসপ্লে ডিসপ্লেগুলো কিন্তু আপনার টেন টেন পয়েন্ট আপনার মাল্টিটাস্কিং সাপোর্ট করবে, টেন পয়েন্টের মাল্টিটাস্কিং সাপোর্ট করবে এই ডিসপ্লেগুলোতে। খুব সুন্দর একটা ডিসপ্লে। এই laptop গুলোতে যখন একটা ভিডিও অথবা আপনার ডিজাইনের কাজ করা হয় তখন কিন্তু এই খুবই সুন্দর লাগে এই laptop গুলোর যে ডিজাইন এবং ভিডিওর কাজ, মনে হয় যে এটা laptop এর উপরে ভেসে উঠেছে আর কি, খুব সুন্দর লাগে। তখন আপনারা হয়তো একটা ভিডিও অথবা কাজ করার সময় এটা ফিল করতে পারবেন। তো এই laptop টার সাথে কিন্তু এইখানে আপনারা যে ফেস লকের যে সুবিধাটা এখানে কিন্তু পেয়ে যাবেন, ফেস লকের সুবিধাটা এখানেই পেয়ে যাবেন। সরি, এই laptop এ কিন্তু ফেস লক নাই, ফেস নাই, এটাতে ক্যামেরা পেয়ে যাবেন, এখানে শুধু ফিঙ্গারপ্রিন্টের যে ব্যবস্থাটা সেটা পেয়ে যাবেন। তো এই laptop টার সম্পর্কে আমি মোটামুটি বিস্তারিত বলার চেষ্টা করেছি। এখন আমি এই laptop টার পোর্ট কি কি পেয়ে যাবেন সেই বিষয়গুলো আপনাদের জানিয়ে দিই। এখানে একটা ম্যাগনেটের যে চার্জিং পোর্ট সেটা পেয়ে যাবেন, এই laptop গুলোর সাথে ম্যাগনেট চার্জার পেয়ে যাবেন। আপনারা যারা জান যারা microsoft সম্পর্কে একটু ধারণা রাখেন তারা কিন্তু জানেন যে এগুলোর সাথে ম্যাগনেট চার্জার ব্যবহার করা হয়। এই যে এই ধরনের ম্যাগনেট ম্যাগনেট চার্জার থাকে।
তো এইদিকে আপনারা যে ধরনের পোর্ট ফ্যাসিলিটিসগুলো পেয়ে যাবেন সেটা আমি বলি, ইউএসবি পেয়ে যাবেন এবং টাইপ সি পেয়ে যাবেন, এখানে একটা হেডফোনের কম্বো জ্যাক পেয়ে যাবেন। এই আমাদের আপডেট ভার্সন laptop গুলোতে কিন্তু পোর্ট ফ্যাসিলিটিস কমে যায়। এখন আমরা যারা জানি যে টুয়েলভ জেন থার্টিন জেন laptop গুলোতে কিন্তু টাইপ সি শুধু ব্যবহার করা হয়েছে এবং এই পোর্টগুলো কিন্তু কমে গিয়েছে। তো আমাদের কাছ থেকে এই ধরনের laptop আপনারা অবশ্যই আশা করতে পারেন, কারণ আমরা সবসময় এ গ্রেড কন্ডিশনের laptop নিয়ে কাজ করি। দুইটা laptop এরই কিন্তু আপনারা সেম ধরনের ফ্যাসিলিটিস এবং ব্যাটারি এসএসডি পেয়ে যাবেন। আমি অবশ্যই এটার এটার বডি আর দেখাবো না, এটার body same same to same এটার বডি। আপনারা এই এগুলা সব এক লটের প্রোডাক্ট। তো সেহেতু এক লটের প্রোডাক্ট হওয়ার কারণে সব সব ফ্যাসিলিটিসই প্রায় সেম থাকবে। এটার ব্যাটারি এসএসডি আপনাদের একটু দেখায় দেবো, প্রসেসরটা দেখায় দিব। তো এই laptop গুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা এখনই নিয়ে নিতে পারেন, খুব ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা যারা চাচ্ছেন যে laptop গুলো আপনারা এখনই নিয়ে নিতে, তারা কিন্তু আমাদের অর্ডার করতে পারেন। আমাদের ঈদের আগেও আজকে আজকে পর্যন্ত আমাদের সব খোলা থাকবে এবং যারা চাচ্ছেন যে ঈদের পরে নিতে বা এখনই অর্ডার বুকিং করে রাখতে অথবা আমাদের শপে আসতে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই laptop গুলো নিয়ে নিতে পারেন। তো আমি এই laptop টার ব্যাটারি এসএসডি দেখিয়ে এই laptop টার প্রাইস বলে দিব, তারপর আমরা চলে যাব laptop থ্রিতে। তো এই laptop টার আপনারা ninety two point eight percent battery health পেয়ে যাবেন এবং উনষাট উনষাট সাইকেল কাউন্ট, বিরানব্বই দশমিক আট পার্সেন্ট ব্যাটারি হেলথ এবং উনষাট সাইকেল কাউন্ট। এই laptop টাও কিন্তু আপনাকে আট থেকে দশ ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিয়ে দিবে অনায়াসে। এরপর এটার এসএসডি হেলথ সম্পর্কে যদি বলি, এটার এসএসডি পেয়ে যাবেন সাতানব্বই পার্সেন্ট সাতানব্বই পার্সেন্ট এসএসডি এসএসডি হেলথ পেয়ে যাবেন। এটার প্রসেসরটা আমি একবার দেখাই দিই, এটারও কিন্তু জি প্রসেসরের প্রসেসর ব্যবহার করা হয়েছে, আই ফাইভের টেন জেনারেশন। যেহেতু একই মডেল এবং একই লটের সবকিছু সেম থাকবে প্রায়। আই ফাইভের টেন জেনারেশন জি প্রসেসরের laptop, four core eight thread eight M B cache এবং মেমোরি হিসেবে আছে ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন এবং বাস স্পিডটাও দেখায় দেই সাঁইত্রিশশো তেত্রিশ, ওইটার মতোই সেম পেয়ে যাবেন। দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি ব্যবহার করা হয়েছে, ওয়াইফাই সিক্স থাকবে এবং গ্রাফিক্স হিসেবে থাকবে আট জিবি শেয়ার গ্রাফিক্স। এটাতে এটাতে কিন্তু মাল্টিটাস্কিং এর জন্য টেন পয়েন্টস ব্যবহার করা হয়েছে, টেন পয়েন্টস পিক্সেল সেন্সের যে ডিসপ্লেটা সেটা ব্যবহার করা হয়েছে। এবং এই laptop গুলোতে কিন্তু আপনারা ক্যামেরা পেয়ে যাবেন এইচডি ক্যামেরা, এগুলো অনেক ফ্রেশ এবং সুন্দর ক্যামেরা। যারা ভিডিও কলে কথা বলতে চাচ্ছেন অথবা আপনারা চাচ্ছেন যে অফিসের কাজগুলোর জন্য ভিডিও কলিং এর অনেক ব্যাপার স্যাপার থাকে এবং ভিডিও কলিং অনেক বেশি করেন যারা, তারা কিন্তু এই laptop গুলোতে খুব সুন্দরভাবে ভিডিও কলিংগুলোও করতে করে নিতে পারবেন। তো Microsoft Surface Laptop Go full fresh condition, নব্বই পার্সেন্টের উপর battery battery health, S S D health এবং সব কন্ডিশন মিলিয়ে এই laptop গুলোর প্রাইস রাখতেছি আমরা মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন Microsoft Surface Laptop Go, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ব্যাটারি এসএসডি নব্বই পার্সেন্টের উপরে, এটা দেখলাম সাতানব্বই পার্সেন্ট, এটা দেখলাম হ্যাঁ মনে হয় পঁচানব্বই পার্সেন্ট এবং এসএসডি হেলথগুলো ছিয়ানব্বই সাতানব্বই পার্সেন্টের মতো আছে। তো এই সব মিলিয়ে laptop গুলো আমাদের কাছ থেকে নিতে চাইলে অবশ্যই আমাদের কাছে আসতে হবে এবং এই laptop দুইটা সম্পর্কে যদি আপনারা আরও বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে চেষ্টা করব যে আরও বিস্তারিত তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য।
তো এরপরে আমি এই laptop এই এই দিকে চলে আসি Microsoft Surface Laptop Go সম্পর্কে কথা বলার জন্য। তো এই laptop সুপার ফ্রেশ কন্ডিশনে থাকবে এবং নতুনের মতো কন্ডিশন থাকবে। এই laptop আমি ব্যাটারি, এসএসডি এবং কি প্রসেসর ব্যবহার করা হয়েছে, কত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, ডিসপ্লে সম্পর্কে আলোচনা করব, সবকিছুই বলে দেওয়ার চেষ্টা করব। এটা হলো প্রথমে আমি এটার মডেলটা দিয়ে শুরু করি, Microsoft Surface Laptop three. এটার মডেল হলো Microsoft Surface Laptop three. তো প্রথমে আমি এই laptop টার বডি কন্ডিশন দেখাই দেই। এই laptop কিন্তু অনেকটাই স্লিম, অনেক স্লিম। ওই আমি যে Microsoft Surface Laptop Go দেখাইলাম ওইদিকে, এই laptop টা হলো এগারোশো গ্রাম, এটা এগারোশো গ্রাম এবং এই laptop টা কিন্তু মাত্র বারোশো গ্রাম। এটা সাড়ে বারো ইঞ্চি laptop ডিসপ্লে, সাড়ে বারো ইঞ্চি ডিসপ্লে laptop, এটা কিন্তু এগারোশো গ্রাম। এটা কিন্তু আমাদের হাতে যেটা দেখতে পাচ্ছেন প্রায় বারোশো পঞ্চাশ অথবা বারোশো আশি এরকম একটা ওয়েট হবে এগুলার, অনেক স্লিম। আপনারা যারা জানেন, আপনারা কিন্তু জানেন যে Microsoft Surface Laptop এর কিন্তু স্লিম হয় অনেক। তো এই laptop টার বডি কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু রিসেন্টলি এই laptop গুলো স্টক করেছি, আমাদের কাছে হাত আমাদের হাতে এসেছে, এর জন্য আপনাদের ভিডিওতে লাইভ ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করতেছি। তো প্রথমেই আমি এই laptop টার সিপিইউ চলে যাই। এই laptop টাও কিন্তু আপনার সিপিইউ ব্যবহার করা হয়েছে জি প্রসেসরের সিপিইউ। তো এখানে দেখতে পাচ্ছেন আই ফাইভের টেন জেনারেশন জি প্রসেসর, এখানে দেখতে পাচ্ছেন জি প্রসেসরের laptop, ফোর কোর এইট এর এবং এটা কিন্তু এইট ফোর কোর এইট এর এবং ক্যাশ হিসেবে আছে এইট এমবি ক্যাশ আছে। এবং এটারও র্যাম র্যাম পেয়ে যাবেন, এটার আট জিবি র্যাম পেয়ে যাবেন, এটার র্যামের বাস স্পিডও সাঁইত্রিশশো তেত্রিশ বাস স্পিডের র্যাম পেয়ে যাবেন। এবং এটার কিন্তু আট জিবি র্যাম, এমনি এমনি আমরা যারা ওই এইচপি অথবা ডেল দেখি, এই laptop গুলোর কিন্তু ষোলো জিবি র্যামের সমান আপনাকে একটা পারফরমেন্স দিবে। তো এইদিকে আপনারা হার্ড ডিস্ক এসএসডি হিসেবে পেয়ে যাবেন দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি পেয়ে যাবেন, এখানে লেখা আছে এনভিএমই এসএসডি। ওয়াইফাই পেয়ে যাবেন ওয়াইফাই সিক্স এবং গ্রাফিক্স হিসেবে পাবেন চার জিবি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন। যেহেতু এখানে র্যাম হিসেবে আছে আট জিবি, সেক্ষেত্রে কিন্তু গ্রাফিক্স আপনারা এখানে পেয়ে যাবেন চার জিবি শেয়ার গ্রাফিক্স। আবার এটা ইন্টেল আইরিশের গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু ইন্টেল আইরিশ প্লাস গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে। এই গ্রাফিক্সটা কিন্তু অনেক ভালো, ইন্টেলের গ্রাফিক্সের মধ্যে ইন্টেল আইরিশ প্লাস আইরিশ গ্রাফিক্সগুলো কিন্তু বেস্ট একটা গ্রাফিক্স দেয়। আপনি যখন এই ডিসপ্লেতে ভিডিও অথবা আপনার কোনো কাজের জন্য গ্রাফিক ডিজাইন অথবা কোনো ডিজাইন এটা দেখবেন, তখন কিন্তু খুবই সুন্দর লাগবে, অনেকটাই ফুটে উঠবে, উজ্জ্বল লাগবে। এবং আপনারা এটা প্রিন্ট করলে কিন্তু সেম টু সেম এরকমই পেয়ে যাবেন। খুব সুন্দর একটা ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এই laptop গুলোতে এবং আইরিশ গ্রাফিক্স এর জন্য ডিসপ্লেগুলো আরো অনেক ভালো আপনাদের রেসপন্স করবে। এই laptop টার ব্যাটারি হেলথ আছে তিরানব্বই দশমিক সাত পার্সেন্ট এবং সাইকেল কাউন্ট আছে মাত্র ছয়। এখানে তিরানব্বই পার্সেন্ট। এই laptop টার আপনারা Microsoft সারফেস দাবি করে যে বারো ঘন্টা, এগারো থেকে বারো ঘন্টা পর্যন্ত এই laptop গুলো আপনাকে ব্যাটারি ব্যাকআপ দিয়ে দিবে। তো আমরা আশা করতেছি এই laptop টা আপনাকে আট থেকে দশ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে।
microsoft সারফেস যেহেতু বলছে যে দশ থেকে বারো ঘন্টা, তো বারো ঘন্টার মতো পেয়ে যাবেন। আমরা বলে দিতে পারি মানে এর মধ্যেই পেয়ে যাবেন, সাত থেকে দশ নয় দু ঘন্টা এরকম একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এই ল্যাপটপগুলোর সাথে। আমাদের গ্যারান্টি গ্যারান্টি থাকবে আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে দুই ঘন্টা গ্যারান্টি থাকবে। এখানে যতগুলো ল্যাপটপই আছে না কেন, আশি নব্বই হাজার টাকার laptop যেগুলো আছে সবগুলো ল্যাপটপের সাথে আমরা দুই ঘন্টার গ্যারান্টি দিয়ে থাকি। এখন এইগুলার যে ক্যাপাসিটি এখনো অ্যাভেলেবেল আছে সেই হিসেবে কিন্তু আমরা একটা ধারণা দিতে পারি যে এটা এগুলো আপনাকে কিরকম ব্যাটারি ব্যাকআপ দিবে। তো আশা করি এই ল্যাপটপগুলো নিয়ে আপনারা ব্যাটারি ব্যাকআপ নিয়ে অবশ্যই সন্তুষ্ট থাকবেন। এরপরে আমি এসএসডি হেলথ সম্পর্কে যদি কথা বলি, এই ল্যাপটপটার এসএসডি হেলথ থাকবে ছিয়ানব্বই পার্সেন্ট এসএসডি হেলথ থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট পারফরমেন্স। আপনারা যারা আমাদের ল্যাপটপগুলো খেয়াল করেছেন, আমাদের লাইভ অথবা ভিডিওগুলো খেয়াল করেছেন, তারা কিন্তু জানেন যে আমরা সবসময় চেষ্টা করি আশি পার্সেন্টের উপর ব্যাটারি, আশি পার্সেন্টের উপর এসএসডি হেলথ রাখার। এখন এর উপরে যত রাখতে পারি তত ভালো। আসলে একটা laptop এই গ্রেড কন্ডিশনে হওয়ার হওয়ার জন্য এটার দরকারি হলো আশি পার্সেন্ট ব্যাটারি, আশি পার্সেন্ট এসএসডি প্লাস থাকলে, যত প্লাস থাকবে তত ভালো। এবং এরপরে বডি কন্ডিশন, ডিসপ্লে পার্ট এবং কাজ মাদারবোর্ডে কাজ করা হয়েছে কিনা, অথবা প্রসেসরের আপনার হিটিং ইস্যু আছে কিনা, অথবা প্রসেসর আপনাকে পঁচানব্বই পার্সেন্ট নব্বই পার্সেন্ট এখনো পারফরমেন্স দিচ্ছে কিনা, এইগুলো বিষয় তো আছেই। তারপরেও আপনার ব্যাটারি এসএসডি আশি পার্সেন্ট প্লাস হলেই কিন্তু যথেষ্ট একটা ল্যাপটপের জন্য। তো আমি এই ল্যাপটপটারও কিন্তু ডিসপ্লে কিবোর্ড সম্পর্কে আগে আলোচনা আলোচনা করব। তো এটা কিন্তু একটা সুন্দর কিবোর্ড পেয়ে যাবেন এবং কিবোর্ডের ভেতর দিয়ে কিন্তু এটার অডিও যে আপনার সাউন্ড সিস্টেম ব্যবহার করা হয়েছে এটার ভেতর দিয়ে চলে আসবে এবং একটা সুন্দর আপনাকে সাউন্ড সিস্টেম দেবে। এই ল্যাপটপগুলো কিন্তু আপনারা স্টুডিও সেটআপ একটা সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন। স্টুডিওতে যেমন আপনাদের মানে বক্সগুলো যেমন আপনাদের ফিল দেয় সেরকম একটা ফিল আপনারা পেয়ে যাবেন। এই কিবোর্ডের কিন্তু কিবোর্ডের মধ্যে একটা পাওয়ার বাটন এখানে ইয়ে করা হয়েছে, পাওয়ার বাটনটা কিবোর্ডের মধ্যেই পেয়ে যাবেন। এখানে সুন্দর একটা মাউস মাউস প্যাড পেয়ে যাবেন, ডাবল ট্র্যাকপ্যাডের এখানে ট্র্যাকপ্যাড দুইটা মাউস প্যাড মাউস পেয়ে যাবেন, মাউস প্যাড পেয়ে যাবেন, সুন্দর একটা মাউস প্যাড, অনেক বড়। microsoft Surface Laptop যেমন ছোট কিউট laptop, ছোটখাটো কিউট laptop, ছোটখাটো একটা মাউস প্যাড ব্যবহার করা হয়েছে। এবং এখানে কিন্তু Microsoft Surface Laptop সেটা একটু বড়, সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে, তো সেক্ষেত্রে কিন্তু এটার মাউস প্যাডটা একটু একটু বড় এটার তুলনায়। তো এরপরে আমি ডিসপ্লে পার্টে চলে যাব। এটার কিন্তু ডিসপ্লেটা আরো অনেক বেশি সুন্দর। এটা ডিসপ্লে ব্যবহার করা হয়েছে টু কে রেজুলেশনের ডিসপ্লে, টু কে রেজুলেশনের pixel sense ten point touch screen display ব্যবহার করা হয়েছে এটাতে। এটা কিন্তু আপনাদের আরো অনেক বেশি ভালো ফিল দিবে। একটা আপনারা ফোর কে অথবা এইট কে রেজুলেশনের যখন আপনারা ভিডিও চালু করবেন এই ল্যাপটপগুলো থেকে, আরো অনেক বেশি মানে একদম ন্যাচারাল ফিল দিবে আপনাদের ইনশাল্লাহ আশা করি। তো যারা চাচ্ছেন যে একটা সুন্দর ডিসপ্লে সহকারে, মানে microsoft সারফেস বলতেই তো সুন্দর, আমরা যারা laptop সম্পর্কে জানি অল্প হলেও জানি, তারা কিন্তু জানি যে microsoft সারফেসের ল্যাপটপগুলো কিন্তু মানুষের প্রিয় থাকে, পপুলার laptop, পপুলার ক্যাটাগরিতে থাকে Microsoft Surface Laptop এবং অ্যাপেলের যে ম্যাকবুকগুলো আছে এগুলো কিন্তু মানুষের ফার্স্ট চয়েসে থাকে। এগুলোর প্রথম কারণে কিন্তু display, keyboard, sound system, camera, তারপর আপনাদের স্লিম স্লিম অনেক স্লিম হয় এগুলা, এবং দেখতেও কিন্তু অনেকটাই কিউট, সুন্দর, অনেক সুন্দর হয় এই ল্যাপটপগুলা। সাধারণত অন্য অন্য ব্র্যান্ডের ল্যাপটপগুলো থেকে Microsoft Surface Laptop এবং অ্যাপেলের যে ম্যাকবুকগুলো আছে সবগুলা কিন্তু মানে অন্যরকম একটা ভাইব দেয় আপনাদের। এই ল্যাপটপের সাথে কিন্তু এখানে ফেস লকের সুবিধাটা পেয়ে যাবেন। ওই ল্যাপটপগুলোতে ফিঙ্গারপ্রিন্টের সুবিধা রয়েছে, এগুলোর সাথে কিন্তু ফেস লকের সুবিধা রয়েছে। তো এটার সাথে আপনারা এখানে ক্যামেরা পেয়ে যাবেন। এটাতে কিন্তু এইচডি ক্যামেরা ব্যবহার করা হয়েছে। ক্যামেরাগুলো অনেক ফ্রেশ, অনেক চকচকা ভাইব দিবে আপনাদের। এখানে একটা ক্যামেরা ব্যবহার করা হয়েছে এইচডি ক্যামেরা, এবং এখানে ফেস লকের সুবিধা রয়েছে। অডিও ভিডিও কথা বলার জন্য যে মাইক্রোফোনের সিস্টেম এখানে ব্যবহার করা হয়েছে। এআই ফিচারও কিন্তু রয়েছে এটাতে। এখানে কিন্তু এআই ফিচার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এখানে কিন্তু অনেক ধরনের সিস্টেম ব্যবহার করা হয়েছে এই ল্যাপটপটাতে, Microsoft Surface Laptop থ্রিতে। তো অবশ্যই এই ল্যাপটপগুলো অবশ্যই ভালো হবে যারা চাচ্ছেন যে ভিডিও গ্রাফিক ডিজাইনের কাজের জন্য। এগুলো দিয়ে কিন্তু ভিডিও এডিটিং এর কাজ কাজও খুব সুন্দর হয়, যেহেতু জি প্রসেসরের laptop. এগুলো দিয়ে কিন্তু আপনারা যারা চাচ্ছেন গ্রাফিক অথবা ভিডিও এডিটিং এর কাজ করার জন্য, এগুলো কিন্তু অনেকটাই ভালো হবে। তো আপনারা যারা চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করতে হবে। আমরা যখন একটা ল্যাপটপের কোয়ান্টিটি এনে এইভাবে লাইভ অথবা একটা ভিডিও দিই, তখন কিন্তু আমাদের এইগুলা সেল হয়ে যায় আলহামদুলিল্লাহ। এগুলো কিন্তু অর্ডারে বুকিংয়ে পড়ে যায় এবং সেল হয়ে যায়। ওই যে ওখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো laptop আজকে আলহামদুলিল্লাহ সবগুলো সেলের পর্যায়ে আছে, আমরা স্টিকার করে রেখেছি। এগুলো কিন্তু আজকে আমরা ডেলিভারি দিয়ে দিব। একটা ভিডিও করার পরেই মূলত একটা থেকে দুইটা ভিডিও করার পরে এগুলো সেল হয়ে গেছে। তো আমি আশা করব যে যারা চাচ্ছেন এই ল্যাপটপগুলো নিতে তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, আশা করি। তো এই ল্যাপটপটার পোর্ট ফ্যাসিলিটিসগুলো আমি আরেকবার একটু দেখাই দিব। ওই ল্যাপটপটার মতোই আপনারা পোর্ট পেয়ে যাবেন। এখানে আপনারা একটা ম্যাগনেট চার্জিং পোর্ট পেয়ে যাবেন এবং এই ল্যাপটপটা কতটা স্লিম আমি দেখানোর জন্য যদি আমার আঙ্গুলটা ব্যবহার করি, দেখেন কতটা স্লিম এই ল্যাপটপটা। আমার এই হাতের আঙ্গুল কিন্তু মানে এই ল্যাপটপের থেকে মনে হচ্ছে একটু মোটা। তো ল্যাপটপগুলো কিন্তু অনেক স্লিম, অনেক সুন্দর laptop, স্মার্ট laptop. এখানে একটা microsoft এর লোগো পেয়ে যাবেন, সুন্দর একটা লোগো পেয়ে যাবেন। এদিকে আপনারা যে পোর্টগুলো পেয়ে যাবেন, ইউএসবি পেয়ে যাবেন, টাইপ সি এবং ইয়ারফোনের জন্য যে যে জ্যাকটা থাকে, ইয়ারফোনের যে জ্যাকটা সেটা পেয়ে যাবেন এদিকে। এদিকে আপনারা ভেন্টিলেশনের জন্য যে সিস্টেমটা এখানে কিন্তু পেয়ে যাবেন সুন্দর। এবং Microsoft Surface Laptop three অনেকটাই ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এরপরে আমি আর একটা laptop নিয়ে কথা বলবো, এরপরে এটার প্রাইস বলে আস্তে আস্তে লাইভটি শেষ করে দেবো। তো আমাদের কাছে আরেকটা laptop যেটা আছে সেটারও কিন্তু আমি প্রথমেই সিপিইউটা এক নজর আপনাদের দেখিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং বডি কন্ডিশন তো অবশ্যই দেখাবো। এটারও সিপিইউ ব্যবহার করা হয়েছে I five এর টেন জেনারেশন জি প্রসেসরের laptop, four core eight thread এবং এইট এমবি ক্যাশ। এখানে মেমোরি হিসেবে থাকবে এইট জিবি র্যাম, সাঁইত্রিশশো তেত্রিশ বাস স্পিডের, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে, ওয়াইফাই পেয়ে যাবেন এখানে ওয়াইফাই সিক্স এবং গ্রাফিক্স হিসেবে থাকবে চার জিবি শেয়ার গ্রাফিক্স। এটা কিন্তু সব সব ফ্যাসিলিটিসগুলো সেম। এখানে ব্যাটারি এসএসডি আমি দেখাই দিব, যেহেতু সেম laptop সেম বডি সবকিছুই সেম, আমি আস্তে আস্তে বলার চেষ্টা করবো। এটা সাতাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ পেয়ে যাবেন এখনো। এটারও কিন্তু আপনারা অনায়াসে সাত থেকে আট ঘন্টা ব্যাটারি, আট এরকম একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আশা করি ইনশাল্লাহ। এটার এসএসডি হেলথ যদি দেখায় আপনাদের, এসএসডি হেলথ হিসেবে পেয়ে যাবেন ছিয়ানব্বই পার্সেন্ট এসএসডি হেলথ এবং হান্ড্রেড পার্সেন্ট পারফরমেন্স এটারও পেয়ে যাবেন। এখানেই আপনারা পেয়ে যাবেন ক্যামেরা পেয়ে যাবেন এইচডি ক্যামেরা এবং ফেস লকের সুবিধা, এর সাথে এআই এর যে ফিচারটা আছে এবং অডিও ভিডিও কথা বলার যে মাইক্রোফোনের সিস্টেম এখানে পেয়ে যাবেন। এটারও টু কে রেজুলেশনের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, টেন টেন টাচ পয়েন্টের ডিসপ্লে। এবং এটারও যদি আমি কন্ডিশনটা আপনাদের একটু এক নজর দেখা দেওয়ার চেষ্টা করি, এটারও কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে আছে এখনো laptop টা। ফ্রন্টের পার্ট এখানে, ব্যাক পার্ট দেখালাম, এখানে ভেতরের পার্ট এটা, এবং এখানে কিন্তু ফ্রন্ট পার্ট ফ্রন্ট পার্টটা আপনাদের দেখিয়ে দিই। এই laptop গুলো কিন্তু আমরা সবসময় চেষ্টা করি ভালো গ্রেডের যে laptop গুলো আছে সেই laptop গুলো স্টক করার জন্য। তো Microsoft Surface Laptop three, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, battery health S S D health অনেকটাই ভালো কন্ডিশনে আছে, এখনও সাত থেকে আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেওয়ার মতো ক্যাপাসিটি রাখে। এবং এই laptop গুলো আপনারা আমাদের কাছ থেকে অবশ্যই নিতে পারবেন এবং ফুল ফ্রেশ কন্ডিশনের laptop নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এবং Microsoft Surface Laptop three Core i ফাইভের টেন জেনারেশন জি প্রসেসরের laptop এবং আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, battery health S S D health নব্বই পার্সেন্ট প্লাস মাইনাস এবং আপনার একটাই থাকবে সাতাশি পার্সেন্ট এবং আরেকটাই থাকবে দেখলাম মনে হয় বিরানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ দেখলাম, হ্যাঁ তিরানব্বই দশমিক সাত পার্সেন্ট ব্যাটারি হেলথ। এই laptop টা আমাদের কাছ থেকে নিতে পারবেন এখন Dhaka Technology র কাছ থেকে। এই laptop গুলোর প্রাইস পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা করে। তো আপনারা যারা চাচ্ছেন Microsoft Surface Laptop Go এবং Microsoft Surface Laptop three কেনার জন্য আমাদের আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদের ভালো laptop গুলো দেওয়ার চেষ্টা করব। এরপরে আমি এই এই laptop গুলোর সাথে যে অরিজিনাল চার্জারগুলো এসেছে সেই চার্জারগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের কাছ থেকে যে গিফটগুলো পাবেন, একটা ব্যাগ পেয়ে যাবেন, bag, mouse bag mouse mouse pad, charger এবং পাওয়ার কেবল পেয়ে যাবেন। তো এই laptop গুলোর সাথে একটা laptop এর সাথে কিন্তু অরিজিনাল যে কেবলটা থাকে সেটা কিন্তু আমরা পেয়েছি, এটা কিন্তু আপনাদের আমি দিয়ে আমরা দিয়ে দেবো। এটা কিন্তু অরিজিনাল দুবাইয়ের যে এই laptop গুলোর সাথে অরিজিনাল যে চার্জারটা থাকে, এই চার্জারের কেবল থাকে, সেই কেবলটা কিন্তু এখানে পেয়ে যাবেন। এগুলো এবং এগুলোর সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, একদম hundred percent authentic magnetic original charger পেয়ে যাবেন আশা করি ইনশাআল্লাহ। তো আপনারা যারা চাচ্ছেন এই laptopগুলো আপনাদের নেওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই laptopগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দু একজন কমেন্ট করেছেন, একজন বলেছে সাউন্ড ওকে, আর এবং আরেক ভাই লাভ রিয়াক্ট দিয়েছে এবং আরেক ভাই মেসেজ করে মেসেজ করে আবার রিমুভ করে দিয়েছেন। ওকে, সমস্যা নাই। আপনারা যারা আরো বিস্তারিত এর সম্পর্কে আলোচনা জানতে চান অথবা আমি যতটুকু চেষ্টা করলাম এর বাইরেও যদি আপনারা অন্য কিছু জানতে চান সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের সম্পূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন সবাই ইনশাআল্লাহ, আশা করি। আসসালামু আলাইকুম।